পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে দীর্ঘদিন গরমের ছুটির জন্য স্কুল কলেজ বন্ধ থাকার পর আবার খুলতে চলেছে। শিক্ষা দপ্তর থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে কত তারিখ থেকে স্কুল কলেজ খুলছে। সেই সংক্রান্ত আপডেটটি দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন কবে থেকে স্কুল কলেজ খুলতে চলেছে।
বলা হচ্ছে গরমের ছুটি শেষ হতে চলল, কবে খুলবে স্কুল দিন জানিয়ে দিল শিক্ষা দপ্তর।
এপ্রিলের মাঝামাঝি প্রবল গরমে হাঁসফাঁস অবস্থা ছিল বঙ্গবাসীর। টানা তাপপ্রবাহের জেরে রাজ্যের সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। এবার ছুটির পালা শেষ। গরমের ছুটি কাটিয়ে কবে খুলছে রাজ্যের স্কুল কলেজ জানিয়ে দিল শিক্ষা দপ্তর।
অতিরিক্ত গরমের কারণে গত বাইশ এপ্রিল থেকে রাজ্যের সরকারি স্কুলে ছুটি দেওয়া হয়েছিল। যদিও স্কুল কবে খুলবে তা সে সময় জানানো হয়নি, তবে মধ্যশিক্ষা পর্ষদের ক্যালেন্ডার অনুযায়ী ছয় মে থেকে দুই জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। সেক্ষেত্রে ছুটি এগিয়ে এলেও পূর্ব নির্ধারিত সময়েই স্কুল খোলার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা দপ্তর।
অন্যদিকে টানা স্কুল কলেজ বন্ধ থাকার ফলে সিলেবাস শেষ করা যাবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই চিন্তায় ছাত্রছাত্রী, অভিভাবক থেকে শিক্ষক শিক্ষিকারা। ফলে স্কুল খুললেই বাড়তি ক্লাস করানোর পরিকল্পনাও করা হয়েছে।
সংশ্লিষ্ট দপ্তর থেকে খবর, আগামী দুই জুন রবিবার, এরপর তিন জুন সোমবার থেকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলতে চলেছে। স্কুল শিক্ষা দপ্তরের তরফে আগেই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল দুই জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। একদিন পর তিন জুনেই শিক্ষা দপ্তর স্কুল খোলার প্রস্তুতি নিতে চলেছে বলেই সূত্রের খবর।